তুমি আমার মিকলি কোনে যাচ্ছ?
চলে যাচ্ছি আমরা আমার বাপের বাড়ি।
না বাবা, আমি তোমার কোনো কথাই শুনবো না, আমি ঘুমাবো না, আমি আম্মুর কাছে যাব।
কি ব্যাপার, তুমি এখানে কেন?
চলো বাড়ি।
ছাড়ো হাত। আর তুমি যাও, দুই একদিনের মধ্যে তোমার বাড়িতে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দেব।
যা বলছি, যা। এখন এই মুহূর্তে বাড়ি থেকে চলে যাবি, আর তোর ডিভোর্স লেটার দুদিনের মধ্যে পেয়ে যাবি। যা বলছি এখান থেকে।
আয়, থাকবো না এই বাড়িতে। এত জ্বালা যন্ত্রণার পর এই বাড়িতে থাকা যায় না। সকালবেলা ঘুম থেকে না উঠতেই শাশুড়ি কয় পানি গরম করে দাও, আবার একটু পর শ্বশুর আসি কয় চা বানা দাও। আবার উনি তো জমিদার, তোর বাবা তো জমিদার, এসব তো কিছুই কানে নেয় না। এত কিছু বাড়ি বাড়িতে থাকা যায়? উনি তো খালি অর্ডারের পর অর্ডারই।
আম্মু তুমি কোথায় যাচ্ছ? আমি না হলে এই বাড়িতেই থাকি, তুমি ঘুরে আসো।
না, তোমার এই বাড়িতে থেকে ওদের মতো হতে হবে না, তুমি আমার সঙ্গেই যাবা। আর তুমি যদি এই বাড়িতে থাকতে চাও আমার মুখ কোনোদিন দেখতে পাবি না তুই।
না আমি তোমার সাথেই যাব।
তাহলে চল চল,
কি ব্যাপার, তুমি তুমি আমার মিকলি কোনে যাচ্ছ?
চলে যাচ্ছি আমরা আমার বাপের বাড়ি।
বাপের বাড়ি চলে যাচ্ছ মানে? তুমি আমাকে না জানা তোমার বাপের বাড়ি চলে যাচ্ছ? আমার মেয়ে ডাকলি,
এই তোমাকে কি জানাবো? হ্যাঁ, তুমি এত বড় একটা মধ্যপুরুষ হয়, তুমি দেখো না বাড়িতে কি হয়? সব সময় আমার উপর নির্যাতন, অর্ডার অর্ডার, এইটা দাও ওইটা দাও। তোমার বাপ মা কি মনে করে নিজেকে, আর তুমি কি মনে করো নিজেকে? এত কিছু পর আমি এই বাড়িতে থাকবো? কখনোই না।
আমার বাপ মানে তোমাকে একটু নাই কাজই করায়, একটু কাজ করলে কি হয়? হাতে কি ফুসকা পড়ে যায়? আমি কাজ করি না?
ও তুমি কাজ করো আর আমি মনে হাতে মেহেন্দি দিয়ে বসে থাকি বাড়িতে, না? তোমার চোখ নাই, তুমি দেখো না আমি কি করি না করি?
আচ্ছা ঠিক আছে যাও, তোমার যদি কালে বাপের বাড়ি যাওয়ার দরকার হয় তুমি একা চলে যাবে, আমার মেয়েকে রেখে যাবে।
কি তোমার মেয়ে? ও আমার মেয়ে।
কিরা কইছে তোমার মেয়ে? ওটা আমার মেয়ে।
তোমার মেয়ে দেখি তুমি রাখতে পারো কিনা।
আচ্ছা ঠিক আছে, আমার মেয়েকে আমি রাখবো কি কি করবো সেটা আমি দেখবো বা আমি বসবো, ওটা তোমার বোঝা লাগবে না। যাও, তুমি যখন তোমার বাপের বাড়ি যাচ্ছ তুমি চলে যাও।
আচ্ছা
আম্মু চলো, বাড়িতে একটু কাম করায় তাই ওর মানে সহ্য হয় না। চলো।
না আমি আম্মুর কাছে যাব।
না না বাবা, তোমার আম্মুর কাছে যাওয়া লাগবে না, তোমার আম্মু তোমার আম্মুর কাছে যাওয়া লাগবে না, আমি তোমাকে এখন মার্কেটে নিয়ে যাব, অনেক কিছু কিনে দেবো তোমাকে।
না না আমি আম্মুর কাছে যাব। না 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 আমি আম্মুর কাছে যাব।
আব্বা, আব্বা,
কিরে মা, কিরে মা, তুই একা একা নাতনিক দেখতেছি নে, জামাইক দেখতেছি নে, ব্যাপারটা কি?
কেউ আসবে না, আমি চলে আইছি।
কেউ আসবে না, তুমি চলে আসলে তার মানে?
হ, আমি একবারে চলে আইছি, আমি আর ওই বাড়িতে যাব না।
এই যে পাগলের মতো কথা কয়। মারে, মেয়ে মানুষের শ্বশুর বাড়ি তো নিজের বাড়ি, তুমি যাবে না কে?
শ্বশুর বাড়ি ওইটি একটা জাহান্নাম, ওই জায়গা থাকা যায় না। সব সময় এই হুকুম ওই হুকুম, না শুনলে গালাগালি করে, আমি ওই বাড়িতে আর যাব না।
পাগলের মতো কথা কয় না মা। তুই চল, আমি তো দিয়ে আসি, আর তোর শ্বশুর শাশুড়ি কয়ে আসি যাতে আর তোর সাথে এরকম ব্যবহার না করে।
আব্বা, তোমাকে একটা কথা সাফ সাফ করে দিচ্ছি, তুমি যদি এত কিছুর পর ওই বাড়িতে আমাকে আবার জোর করে পাঠাও, আমি কিন্তু নিজের জান নিজে বাইর করে দেব।
এটি কি কুসমা তুই? না না না, এই কথা খবরদার তুই আর মুখে বার করিস নে, কারণ তুই আমার একটা মাত্র মেয়ে, আমার আর কেউ নাই, তোকে নিয়েই আমি বেঁচে আছি। চল মা, তুই যতদিন খুশি আমার বাড়িতে থাক, চল যাই, চল।
আমার বাড়িতে তোমার দাদা আছে, আমি আছি, তাহলে তোমার আমুক দিয়ে কি করবা? তোমার আমুক দরকার নাই, ঠিক আছে বাবা?
না, আমি আম্মুর কাছে যাব। না, আমি আম্মুর কাছে যাব।
পাগলামি করে না বাবা, আমি তোমাকে আইসক্রিম কিনে দেবো, আরো অনেক কিছু কিনে দেবো।
না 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 না, আমি আম্মুর কাছে যাব। না।
তানহা, মারে তানহা,
হ্যাঁ আব্বা।
মারে, আমি খুঁজছি কি যে আমি জামাই বাড়ি যাই, যায়া জামাইটা কি একটু বোঝা শোনায় একটু কয়া আসি, তুমি যাও জামাই বাড়ি। হ্যাঁ
আচ্ছা আব্বা, তোমাকে এক কথা কয়বার কোয়া লাগে তো? আচ্ছা তুমি ওই বাড়ি থাকো না আমি ওই বাড়ির থাকি, ওই বাড়ির কি অবস্থা আমি জানি, সেটি গাধার মতো প্রতিদিন আমার খাটায়।
মারে, মেয়ে মানুষ একটু সংসারে কাম করলে এমন কি হয় কও? তুমি একটু কাজ কাম করো, সবার মন জোগাও, দেখো সবাই তোমাকে একবার ভালোবাসবে। হ্যাঁ
আমি মন জোগা চলিনি, না চললে পরে এতদিন ওই বাড়িতে আমি টিকে আছি। তো শোনো, তোমাকে সাফ সাফ একটা কথা কয়ে দিই, তুমি আর ওই বাড়িতে যায় না, আমি কয়েকদিনের মধ্যে ওই বাড়িতে ডিভোর্স লেটার পাঠাচ্ছি।
না মা, না না, তুই এই ধরনের কথা কইস নে, এরকম কাম করলি মেয়ের কপালে অনেক কষ্ট হয়। আমি চাই তোর কপালে যেন এই কষ্টটা না হয়।
আব্বা, আমার কপালে কষ্ট আছে কি সুখ আছে সেটা আমি বুঝে নেবো না, তুমি খবরদার ওই বাড়িতে যাবির পারবে না।
আচ্ছা।
যাও, এখন জেনে যাচ্ছিলে যাও।
বাবা, আমি আম্মুর কাছে যাব।
না বাবা, তোমার আম্মুর কাছে যাইতে হবে না।
না, আমি আম্মুর কাছে যাব।
তুমি দেখলে না যে তোমার আম্মু আ তোমাকে রাখি চলে গেল।
না, আমি আম্মুর কাছে যাব।
না, তোমার আম্মুর কাছে যাইতে হবে না। তুমি যা চাও আমি তোমাকে সব কিছু কিনে দেবো, আইসক্রিম কিনে দেবো, তোমাকে সুন্দর সুন্দর ড্রেস কিনে দেবো, তারপরে তোমার আম্মুর কাছে যাইতে হবে না।
না বাবা, আমি তোমার কোনো কথাই শুনবো না, আমি ঘুমাবো না, আমি আম্মুর কাছে যাব।
দেখো বাবা, তোমার আম্মুর কাছে তুমি যাইতে চাচ্ছ, তোমার আম্মু তো তোমাকে রেখে চলে গেল, তোমাকে তো নিল না, তাহলে পরে তোমার আম্মুর কাছে যাবে কেন? তোমার আম্মু তো স্বার্থপর।
না, আমি আম্মুর কাছেই যাব।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি এখন ঘুমাও, সকাল হোক তারপর আমি তোমাকে নিয়ে যাবো না তোমার আম্মুর কাছে, ঠিক আছে?
আচ্ছা বাবা।
আমার সাথে কি শুরু হলে, বাপ মা কত কিছু কই পারতেছি নি, তারা তো গুরুজন। আবার এদিকে বউটাও একটু কাজ করলে পরেই তার রাগ হয়ে যায়, রাগ করে বাপের বাড়ি চলে গেল। কিন্তু সবই ঠিক আছে, কিন্তু মেয়েটার কথা আমি চিন্তা করতেছি, মেয়েটার কি হবে? আচ্ছা তানহার কি একবারের জন্য মেয়েটার কথা মনে পড়তেছে না? মেয়েটা সারাক্ষণ মা মা করে, আমি এখন কি করব কিছুই বুঝতে পারতেছি না। আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও, আমার আর এটা ভালো লাগতেছে না।
বাবা, তোমার না আজকে আম্মুর কাছে নিয়ে যাওয়ার কথা ছিল?
হ্যাঁ বাবা, আমি তো তোমাকে তোমার আম্মুর কাছে নিয়ে যাব, তুমি কি এখনই যাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে চলো।
বাবা, আমার আমি আর হাঁটতে পারছি না, আমাকে কোলে নাও।
হ্যাঁ কোলে নিতে হবে। আচ্ছা তাহলে এক কাজ করে তোমাকে কাঁধে নি বাবা। হ্যাঁ ও টু এই তো আর অল্প একটু দূর গেলে পরে তোমার আম্মুর দেখা পেয়ে যাবে। চলো আমরা এই তো আর অল্প একটু দূর গেলে পরে পেয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা বাবা।
এই যে সামনে তোমার নানু বাড়ি, এই যে আমরা পায়ে গেছি, এই যে আমরা পায়ে গেছি বাবা। তানহা, তানহা,
কি ব্যাপার, তুমি এখানে কেন?
আম্মু,
মেয়েটা তো তোমাক ছাড়া মানে কিচ্ছু বুঝতেছে না, শুধু তোমার কথা খালি বলে, আম্মু আম্মু করে, এই এই জন্য আমি নিয়ে আসছি।
আমার মা,
চলো বাড়িতে চলো।
নিতে আসছো মানে? তোমাকে না এক কথা সাফ সাফ বলে দিছি, তোমার বাড়িতে আর তোমার কাছে আমি আর কখনোই যাব না।
এই যে দেখো, পাগলামি করে না। আরে যে শোনো, আব্বা আম্মা দুজনই বাড়ি থেকে চলে গেছে, তোমাকে নিতে আসে না এই জন্য।
চলে গেছে বেশ করছে, জাহান নামে যাক, তাতে আমার কোনো আপত্তি নাই। আর তুমি এই বাড়িতে আসবা না কখনো।
দেখো পাগলামি করে না, চলো আ বাড়িতে যাবো, চলো চলো বাড়িতে।
ছাড়ো হাত। আর তুমি যাও, দুই একদিনের মধ্যে তোমার বাড়িতে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দেব।
ডিভোর্স?
হ্যাঁ ডিভোর্স।
তার মানে সত্যি তুমি আর যাবে না? এই তো আম্মু, চলো, তোমার আম্মু যাবে না আমাদের সঙ্গে, আমরা বাড়িতে যাই, চলো আমরা চলে যাব, আসো চলো।
না, আমি আম্মু ছাড়া যাব না।
আমার মেয়ে কি বলছে তুমি শুনতে পাও নাই? এখন এখানে দাঁড়িয়ে আছো, যাও এখান থেকে।
ঠিক আছে আম্মু, তুমি এখানে থাকো। আর শোনো তানহা, আমি তোমাকে অভিশাপ দিয়ে যাচ্ছি, তুমি কোনো দিনও সুখী হতে পারবে না, কোনো দিনও না।
তানহা, তানহা,
হ্যালো ভাই,
ওরে নান্নু কখন আসলে?
এই তো।
হ্যাঁ ভালো আছো? হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ।
তানহা, তানহা, হ্যাঁ আমার জামাই বাজি কোনে?
হ্যাঁ বাবা।
জামাই আছে?
বাবা তোমাকে না একশো বার বলছি ওর নাম মুখে নিবে না।
কে মা, নানু ভাই দেখতেছি, তাহলে তো অবশ্যই আমার জামাইও আছে।
ও আইছিল, ওকে তাড়াইয়া দিছি। আর তুমি ওর নাম কখনোই আর মুখে নিবে না।
ও কথা কওয়া লাগে না মা, এই যে এখন নানু ভাই আছে, আমার জামাইটা আসবি, ভালো লাগবে।
আবার তুমি ওর কথাই বলতেছো, বাদ দাও ওর কথা। চলো তোমার জন্য ভাত বাড়ছি, খাবে আসো চলো।
মেয়েটার মাথায় যে কখন কি কয় কিছু বুঝতে পারিনি।
কি হলে আমার সাথে তানহা? তুমি এই সামান্য ভুলের জন্য তুমি আমাকে ছেড়ে চলে গেলে, একটা বারের জন্য আমার কথা তুমি চিন্তা করলে না, মেয়েটার কথাও চিন্তা করলে না। আচ্ছা, মানুষ তো শ্বশুর বাড়ি যা কাজ কাম একটু করে, তুমি আমার বাবা মা কেন নিজের আপন বাবা মা ভাবতে পারলে না তা না? আমি তো তোমায় খুব ভালোবাসি, কিন্তু তোমাকে ছাড়া আমি কি করে থাকবো? মেয়েটাকেও তুমি নিয়ে গেলে।
তবে আমি আত্মহত্যা করতাম। আত্মহত্যা যদি মহাপাপ না হতো তাহলে আমি অবশ্যই আত্মহত্যা করে আমার নিজের জীবন শেষ করে দিতাম। যে বাড়িতে আমার বাবা মা নেই, আমার মেয়ে নাই, তা না তুমিও নেই, সে বাড়িতে আমিও থাকবো না, আমিও চলে যাব। আমার দু চোখ যেদিকে যায় আমি সেই দিকে চলে যাব, আমি চলে যাব।
ভাই আচ্ছা, যে জমিটা আপনি আমাকে দেখালেন ওই জমিটাই তো আপনার?
হ্যাঁ হ্যাঁ,
ওই এক দাগেই দুই বিঘা?
এক দাগেই দুই বিঘে আছে
আচ্ছা আচ্ছা, না আমি এটা আমরা দেখলাম, না মোটামুটি ভালো। তাহলে ধরেন ভাই আমার কাছে সাফ সাফ কথা, যদি শুক্রবারে বিয়ে দেই তাহলে জমিটা রেজিস্ট্রি করে দেবেন কবে?
জায়গা। মনে করেন যে শুক্রবার বিয়ে হলে শনিবার অফিস বন্ধ, রবিবার দিনই রেজিস্ট্রি করে দেবো।
তবে হ্যাঁ, আমার একটা কথা আছে কিন্তু, এই দুই বিঘা জমি কিন্তু আমার ছেলের নামে লিখে দিতে হবে।
কন? আচ্ছা ঠিক আছে ভাই, আমারও কিন্তু একটা কথা আছে।
হ্যাঁ বলেন।
সে কথাটা হচ্ছে যে আমার এই নাতনিটা কিন্তু সাথে নিয়ে যাওয়া লাগবে, কারণ আমার মেয়েটার একটাই মাত্র মেয়ে, এই মেয়ে ছাড়া আমার মেয়ে থাকতে পারবে না। ঠিক আছে?
আচ্ছা রনি কি বলিস?
তোমার যা ভালো মনে হয় সেটাই করো, আমাকে জিজ্ঞেস করার কি আছে?
আসলে ভাই ও একটু ওই রকমই। হ্যাঁ রনি মা কিরকম পছন্দ হয়েছে?
হ্যাঁ কম। হ্যাঁ আমার পছন্দ হয়েছে।
যাই তাহলে ভাই উঠি, তাহলে ওই কথাই থাকলেও শুক্রবারে আমরা আসতেছি। হ্যাঁ ঠিক আছে চল আয়।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, চলো মা।
রনির আব্বা জায়গাটা ভালোই বুঝলে?
হ্যাঁ হ্যাঁ জায়গা ভালো, আবার মনে করো যে ওই বাড়িও তো ভালো, আর একটাই মেয়ে, সব কিছুই তো রনির নামে হবে।
হ্যাঁ হ্যাঁ ভালোই।
এই চুপ করো। আচ্ছা তোমাদের কি লজ্জা জ্ঞান নাই? এই সামান্য সম্পত্তির লোভে তোমরা নিজের সড়ক বলে দিবে যাচ্ছ?
আহা বাবা শোন না, ওই বাড়িতে মনে করবো যা সয় সম্পত্তি আছে দুই বিঘে দুই বিঘে জায়গা তোর নামে লেগে যাচ্ছে না।
হ্যাঁ দিচ্ছে, তাই বলে একটা বিবাহিত মেয়ে, তার কিনা পাঁচ ছয় বছর একটা বাচ্চা আছে, ওই মেয়েকে আমি বিয়ে করব?
আরে বাবা বিয়ে তো একদিন করাই লাগবে, অত দামি সম্পত্তি কি পাবনি নাকি?
শোনো, বিয়ে বিয়ে তো করতেছো, ওই মেয়েকে আমি বিয়ে করবো ঠিকই, কিন্তু ওই মেয়েকে কিন্তু আমি জীবনে আমার বউ বলে স্বীকার করবো না।
বাপ তুই এই রাস্তাঘাটে এরকম করা করা লাগে না, তুই মানে এলে তারপরে যা হয় দেয়া যাবে নি তো।
দাদু শোনো, আমার আমার দাদু দাদা তো ভালো মানুষ, আমার আম্মু কেন ওইখানে যায় না?
ও আচ্ছা, ওই যাবিনি, হয়তো দুই দিন মন খারাপ আছে, তারপরে চলে যাবেনি। হ্যাঁ আমার সোনা মনি।
তোমার দাদু ভালো, তোমার দাদাও ভালো, তোমার বাবাও ভালো, তোমার আম্মু ভালো, কিন্তু একটু মনটা খারাপ হয়েছে তো সমস্যা নাই, সব ঠিক হয়ে যাবে নি।
আমার আম্মু না বাবার উপর খুব বকে, আমার না তখন অনেক মন খারাপ হয়।
আচ্ছা, এইবার গেলে আমি আম্মুকে বলে দেব আর যেন তোমার বাবাকে বকা না দেয়। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, বকা দিবে না, তোমারও মনটা ভালো থাকবে, আমারও মন ভালো থাকবে। হ্যাঁ তো চলো যাই। হ্যাঁ আসো আমার কোলে এসে চলো।
আচ্ছা।
ওগো, কি করতেছো এখানে বসে একা একা?
এই আমি কি করতেছি তোকে কি কৈফিয়ত দিতে হবে? আমি তোকে বলছি না তোকে আমি বউ বিলাই স্বীকার করি না, তুই আমার সাথে কথা বলতে আসবি না, যা এখান থেকে যা বলছি।
তুমি আমার সঙ্গে এমন আচরণ করতেছো কেন? আমার কি দোষ?
তোর কি দোষ মানে? তোর কি লজ্জা করে না? এই তোর সাথে আমার যায়, তুই একটা বিবাহিত মেয়ে, তোর একটা বাচ্চা আছে, আমি একটা অবিবাহিত ছেলে, তোর সাথে কখনোই আমার যায় না, আর তোর সাথে আমি কোনোদিনও সংসার করবো না। যা বলছি এখান থেকে। কি শুনতে পাচ্ছিস না আমার কাছে? হট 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 এখান থেকে। হ্যাঁ, মেজাজটাই খারাপ হয়ে গেল।
বাবা,
তাই কিসের বাবা? আমি তোমার কোনো বাবা না, আর কোনোদিন যদি আমাকে বাবা বলে ডাকো না তাহলে কিন্তু তোমাকে গলা টিপে মেরে ফেলবো। যাও বলছি এখান থেকে, যাও।
মা তুমি এখানে বসে আছো?
হ্যাঁ মা, কেন রে, কি হয়েছে তোর?
এই বাবাটা না খুব পচা, আমাকে মারতে চাই শুধু। আগের বাবাটাই ভালো ছিল, আমাকে কত আদর করতো, ভালোবাসতো। তুমি এই বাবাকে বিয়ে করছো কেন? চলো না মা, আগের বাবার কাছে ফিরে যাই।
না রে মা, তোর আগের বাবার কাছে যাওয়ার কোনো মুখ নাই আমার, কোনো উপায় নাই। তোর মুখটা তো শুকনা লাগতেছে, কিছু খাইছিস?
না।
চল তোকে আমি কিছু খেতে দিই।
আচ্ছা রনির মা, আচ্ছা রনি যে বৌমার সাথে এত খারাপ ব্যবহার করে, এটা করার দরকার কি?
আচ্ছা তুমিও দেখতেছি কিছুই বোঝো না। মেয়েটা তো বিবাহিত আর তোমার ছেলে তো অবিবাহিত একটা ছেলে, এর জন্যই খারাপ ব্যবহার করে।
তা ঠিক আছে, কিন্তু জাগা দুই বিঘে মানে দিবি, কালকেই তো দিবি, ওই এই ব্যবহারটা করা লাগবে কি কামে?
ও তো আর জায়গা দেখতেছে না, ও দেখতেছে মেয়েটা বিবাহিত, আমরা নাই জায়গা জায়গা করতেছি। তুমি তো বুঝিও না বোঝার মতো করো।
আচ্ছা নাকি ভুল করলাম না তো?
আমার তো তাই মনে হচ্ছে।
মা, বাবা, আপনাদের একটা বিষয় জানাতে চাই।
কি বলো?
ও আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, আমি নাই মেনে নিতে পারি, কিন্তু আমার ছোট মেয়ে, ওর সঙ্গে তো ভালো ব্যবহার করা উচিত, তাই না?
আরে বাবা শোনো, ঘর সংসার করতে গেলে একটু এদিক ওদিক হলে মানিয়ে নিতে হয়। আর তাছাড়া ও তো আর ওর জন্মানো মেয়ে না, ও তো একটু রাগারাগি করবেই, এটা মানিয়ে নিতে হবে। এটা বলো না কেন?
মেনে নেব, কিন্তু আপনারা তো মেনে নিয়েই নিয়ে আসছিলেন আমাদের।
আরে বাবা মেনে নিয়ে আইছি ঠিক আছে, কিন্তু তোমার তো এক জায়গায় বিয়ে হয়েছিল তাই না? তোমার একটা বাচ্চা আছে, আর আমার ছেলে একটা আনম্যারিড ছেলে, এর জন্য তোমার সাথে একটু খারাপ ব্যবহার করে, এটা একটু তোমার মানিয়ে নেওয়া লাগবে, মানিয়ে নিয়ে সংসার করা লাগবে। এক জায়গা থেকে চলে আইছো, এখন যদি একো ছাড়ে চলে যাও কেমন হয় না? মানে চিনে চলো,
কি কথা বুঝতে পারোনি? যাও ওভাবে চলো,
যাও। দেখো বউ এসে কমপ্লেন দিয়ে গেল।
কিছু করার নেই। আসো, চলো আসো।
আয়, এই আমার খেয়ে আমার পরে আমার নামে নালিশ করিস আমার বাবা মার কাছে। যা, তুই আজকে আমার বাড়ি থেকে তোর মেয়েকে সঙ্গে করে নিয়ে বেরো চলে যাবি। যা বলছি, যা, এখন এই মুহূর্তে বাড়ি থেকে চলে যাবি, আর তোর ডিভোর্স লেটার দুদিনের মধ্যে পেয়ে যাবি। যা বলছি এখান থেকে।
আব্বা, আব্বা,
কি আছে, কি ব্যাপার?
আব্বা, ওরা আমারে দুইজনে বাড়িতে বাইর করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ মারে, সে আমি কইছিলাম যে ডিভোর্স দেওয়ার কাম নাই, অমনি থাক। ওই জামাইটা ভালো ছিল, ওর বাড়ির লোক খারাপ থাক না থাকে, জামাইটা তো ভালো ছিল নাকি? আর এখন ওই জামাই তোকে মারি ধরে বাড়িতে নিয়ে খেদা দিলে। ঠিকই আছে, তোর কপালে আরো দুঃখ আছে।
আব্বা, তুমি এই কথা কয়ে না, তুমি একবার তাসির বাড়ি যাও, তাসির এক বুঝা কও।
না, আমি আর ওই বাড়িতে যাবে পারবো না, কোন মুখে যাবো আমি?
আব্বা তুমি যাও, মানুষ তো কত ডিভোর্স দিয়ে আবার মিল হচ্ছে, ওনাই আবার আমাকে মাইনে নেবেনি, তুমি যাও। তুমি আমার দুজনের মুখের দিক তাকা হইলে একবার যাও।
যা যা ঘরে যা, আমি যাচ্ছি, যা। আহ হ্যাঁ হ্যাঁ, একটু ব্যথা।
আব্বা, কি হয়েছে তোমার? একটু বসো, তুমি এই জায়গা বসো।
আহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আব্বা, তুমি ওই বাড়িতে গেছিলে?
হ্যাঁ গেছিলাম। তাসির ও বাড়িতে নাই, তুই ডিভোর্স দেওয়ার পর বাড়ির থেকে মারা গেছে, আর ও বাড়িতে ফেরে নাই, আর ফেরে নেই।
আব্বা, আব্বা,
মা বুকের ভিতরে।
আব্বা, আমার এই দুনিয়া তুমি ছাড়া কেউ ছিলে না, তুমিও আমাকে ছেড়ে চলে গেলে, আমি কার কাছে যাব? আমি আমার এ কুলো হারালাম, ওই কুলো হারালাম, আমি এখন কোনে যাব আব্বা? কার কাছে যাব? আমার আর কেউ রইল না আব্বা।